ঘটনা যে কেশব বাউরি আর আমাদের মধ্যে নেই। রাজেশ্বরী আয়রন ইন্ডাস্ট্রি প্রাইভেট লিমিটেড একজন কর্মচারী ছিল। সে কাজ করতে করতে আজ সকালে ফ্যাটাল অ্যাক্সিডেন্টের দুর্ঘটনায় সে মারা যায়। আমরা খবর পাওয়ার পর একজন সামাজিক কার্যকর্তা হিসেবে এবং একটি বিশেষ শ্রমিক সংগঠনের প্রতিনিধি হিসেবে, ভারতীয় মজদুর ফেডারেশন অফ ট্রেড ইউনিয়নের জেনারেল সেক্রেটারি হিসেবে আমরা ছুটে আসি কারখানায় এবং শ্রমিক পক্ষ, মালিক পক্ষ এবং ট্রেড ইউনিয়নের সঙ্গে দফায় দফায় আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা একটা এগ্রিমেন্টে সহমত পোষণ করি। সেই এগ্রিমেন্টের ভিত্তিতে তার মাকে আমরা 13.5 লক্ষ টাকার একটা চেক কর্তৃপক্ষের কাছ থেকে আমরা আদায় করতে পেরেছি। আইনের যে ভাষা, এই ভাষা কোনো ইন্ডাস্ট্রি, সেটা জামুরিয়া ইন্ডাস্ট্রিয়াল হোক কিংবা রানীগঞ্জ শিল্প তালুক হোক, এই মালিকরা এই ভাষা বুঝতো না। আজকে আমরা এই কারখানাতে দাঁড়িয়ে নতুন একটা ইতিহাস, ঐতিহাসিক আমরা সূচনা করে গেলাম। এবং কোনো ওয়ার্কারের উপর যদি কোনো দিন অন্যায় অত্যাচার হয়, সেফটির বিষয়ে হোক, শ্রমিকের জীবন আগে। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারা সত্যিকারের যে শ্রমিক সংগঠন, সেই শ্রম সংগঠনকে গড়ে তুলুন, যারা আপনাদের পক্ষে দাঁড়াবে। এবং এই মালিকদের যে চোখ রাঙানি, এই চোখ রাঙানিকে কিন্তু আমরা বরদাস্ত করব না। এবং আমরা প্রত্যেকটি কারখানাতে এই কেশবের মৃত্যুর পর আপনারা শপথ নেন, প্রত্যেকটি কারখানাতেই ভারতীয় মজদুর ফেডারেশন অফ ট্রেড ইউনিয়নের ঝান্ডা উঠবে, কেশবের রক্তের বিনিময়ে ঝান্ডা উঠবে। কোথাও যেন এই জামুরিয়া ইন্ডাস্ট্রিয়ালের মালিকরা যেন চোখ রাঙাতে না পারে, তার বিরুদ্ধে গর্জে ওঠার এই শপথ আমরা আজকে গ্রহণ করছি। এবং আগামী দিন আমরা আমাদের সংগঠনকে মজবুত করব। আমাদের সাথে যা কথা হয়েছে সেই জায়গাতে আমরা দাঁড়িয়ে থাকব। তার জন্য প্রয়োজন হলে আবার এই কারখানা গেটে কিন্তু আন্দোলনের জন্য আমরা প্রস্তুত নেব। আমার নাম নয়ন গোপ, ভারতীয় মজদুর ফেডারেশন ট্রেড ইউনিয়নের সাধারণ সম্পাদক।